তো বন্ধুরা, কৃষক ভাই টিভিতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাতে চলেছি গ্রাম বাংলায় যে খেটে খাওয়া কৃষক মানুষ তারা কত কষ্ট করে চার থেকে পাঁচশো টাকা ইনকাম করে। কিন্তু আমাদের সমাজে এমনও মানুষ আছে, এই গরিব কৃষক যখন বিপদে পড়ে তখন তার কাছে সুদ হারে একটি টাকা দেয়। যে যে টাকাটা দেয় এই টাকার ফলে কিন্তু তাকে প্রচণ্ড সুদ দিতে হয়। এই সুদের কারণে তাকে কিন্তু এই যে কৃষক মানুষ, এই যে দিনমজুর, কুলি, এদের কিন্তু প্রচণ্ড রোদ গরমে কাজ করে পাঁচশো টাকা ইনকাম করতে হয়। সুদ দিয়ে আরামে তার কাছ থেকে অর্থগুলো ছিনিয়ে নেয়। এটা কি ঠিক? এটা কখনো ঠিক নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদকে হারাম করেছেন, তবু তারা মানে না। গরিবদেরকে গরিবদেরকে শোষণ করে এক কথায়। অথচ এই কৃষক, দিনমজুর, কুলি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রোজা রাখে, আল্লাহকে ভয় করে। আবার দেখবেন এই কৃষক, দিনমজুর, কুলির টাকাটা কিন্তু হালাল টাকা, সে কিন্তু রোদে পুড়ে, আবার মানুষের ক্ষেত্রে জোন দিয়ে এই যে ইট গাঁথনি করছে, ইট গাঁথনি করে এই টাকাটা ইনকাম করে। এ কিন্তু কোনোভাবেই হারাম টাকা ইনকাম করছে না। তবুও বিপদে পড়ে যখন মানুষের কাছে সাহায্য চাইতে যায়, কেউ তো সাহায্য করে না, বরং কেউ একজন তাকে সুদহারে টাকা দেয়। এই সুদহারের টাকাটা সে মিটা মিটাতে গিয়ে বিভিন্ন পর্যায়ে দিনাদায়িক হয়ে সংসারটায় অশান্তি লেগে যায়। তার পরিবারের পেটে অন্ন জোগাতে কিন্তু তাকে আবারও সেই সুদের সাথে জড়িয়ে পড়তে হয়। আজকে যদি বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যায় তাহলে ইনশাল্লাহ দেখা যাবে, ইনশাল্লাহ আশা করি যদি ইসলামটা কায়েম হয়ে যায় সামনের দিনে আমরা দেখতে পাবো বাংলাদেশে এই যে সুদ নামক জিনিসটা উঠে গেছে।